আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি আমি চিড়া। চিড়া দিয়ে আজকে pitha Recipe শেয়ার করব আপনাদের সাথে। এটা তৈরি করতে হলে পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে। চলুন তাহলে চলে যাই পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি চিড়া। দেখুন, এখন কিন্তু হালকা হালকা শীত পড়ে গেছে, পিঠার কথা মনে পড়ে যায়। দেখুন, সেই মনে পড়া থেকেই তৈরি করে নিলাম আজকে পিঠা, আপনাদের সাথে যা শেয়ার করব। দেখুন, চিড়াটা আমি এভাবে বেছে নিয়েছি। চিড়ার মধ্যে কিন্তু ধান থেকে থাকে, এটা অবশ্যই বেছে নিতে হবে, আগে থেকে বেছে ফেলে দিতে হবে। দেখুন, এরকম করে চিড়াটাকে আমি নিয়ে নিয়েছি। এবার আমি চিড়াটাকে ভিজিয়ে নেব পানি দিয়ে। চিড়ার মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে নিচ্ছি। এবার আমি চিড়াটাকে ভালো করে কষলে কষলে দুই তিনবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি দেখুন। এবার আমি একটি মিক্সারে এটাকে নিয়ে নেব। পুরো চিড়াটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সারে ঢাকনাটা ঢেকে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, এরকম করে নিয়েছি। এবার আমি আরও হাফ কাপ পানি দিয়ে নিচ্ছি এর মধ্যে। এটা ঘন হয়ে গেছে। এবার হাফ কাপ পানি দিয়ে আবার একটু গলিয়ে আবার নিয়ে নিলাম। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এক থেকে দেড় মিনিট মিক্সারে ই করলেই হয়ে যাবে। চিড়াটা যেহেতু নরম, সময় কম লাগে। এখানে আমার বাটিটা ছোট হয়ে গেছে, এজন্য বড় একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এটাকে ঢেলে নেব। এতে করে মিক্স করতে সহজ হয়ে যাবে, নয়তো পড়ে যাওয়ার চান্স থাকে। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি, এক চামচ না, এক চামচের একটু কম, পৌনে এক চামচ দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণে খাবার সোডা। এবার আমি এটার মধ্যে মিক্স করে নিচ্ছি। বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আমি এটাকে গলিয়ে নিচ্ছি। লবণ এবং পানিটাকে ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। ঘনত্বটা এরকম হবে দেখুন। যখনই পিঠে খেতে ইচ্ছে করবে এরকম চিড়ে দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। দেখুন, চুলো একটি সাজ বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিডিয়াম টু লো আছে চুলোটাকে অন করে নিয়েছি। দেখুন, পানিটা টেনে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে আমি সরিষার তেল দিচ্ছি। এখানে চাইলে রান্নার সয়াবিন তেলও দিতে পারেন। আমি একটু সরিষার তেল দিয়ে এবার সাজটাকে এটা দিয়ে মুছে নেব। দেখুন, একটা সুতি কাপড় নিয়েছি। এবার এটাকে ভালো করে মুছে নিচ্ছি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি তেল এবং লবণটাকে ভালো করে সাথে সাথে মুছে নিলাম। এবার আমি বেটারটা গলিয়ে নিয়েছি, দেখুন চিড়ার, সেটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি একে একে দিয়ে নেব। দেখুন প্রথমে মাঝের অংশটাই দিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি সাঁচের মধ্যে আমি চিড়ার বেটারটা। যখন আপনার কাছে চালের গুঁড়ো থাকবে না কিংবা চালের গুঁড়ো করতে সময় লাগে এরকম মনে হয়, তখন কিন্তু এভাবে চিড়া দিয়ে এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আমি ঢেকে দেব না, এরকমই হবে। চিড়াটা যেহেতু নরম, আমি কিন্তু পিঠাটা ঢেকে ভাজবো না, এরকম খোলা অবস্থাতেই ভাজবো। দেখুন এটা কিন্তু ফুলে আসছে। এবার আমি একটি চাকুর সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজেই উঠে গেছে। অবশ্যই বেটারটা পারফেক্টভাবে গুলতে চেষ্টা করবেন, তাহলেই এই চিড়ার পিঠাটা দারুণ হবে। যদি গোলাটা নরম হয়ে যায় তখন একটু আটা দিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে। তবে চিড়ার পিঠাটা কিন্তু শক্ত হবে না, একটু নরম হবে। এমনি চালের পিঠাটা যেরকম হয় সেরকম শক্ত হবে না। দেখুন আমি একটা তুলে নিয়েছি, একটু নরম নরম হবে পিঠাটা। আমি একে একে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আমরা তো সকলেই চালের চিতই পিঠা খেয়েছি, এভাবে চিড়া দিয়ে চিতই পিঠা যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একটু নরম হবে কিন্তু খেতে দারুণ হয়, আর তার সাথে খুবই স্বাস্থ্যকর বাসায় বানানো বলে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি মিঠা আর নিয়ে নিয়েছি সরিষা বাটা, যে যেটা দিয়ে খেতে চান। এটা কিন্তু মিঠা দিয়েও খেতে দারুণ হবে এবং সরিষা দিলে ঝাঁঝ ঝাঁঝ একটা ভাব হবে, খেতে দারুণ হবে। গরম গরম এরকম চিতই পিঠা, মিঠা এবং সরিষা একবারে জমে যাবে। শীতের শুরুতেই এরকম চিড়া দিয়ে চিতই পিঠা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর স্বাস্থ্যকর, তার সাথে খুবই ঝটপট করা যায়, তেমন একটা ঝামেলারও দরকার হয় না। দেখুন আমি একটি তুলে দেখাচ্ছি, এটা একটু নরম হয়েছে কিন্তু খেতে দারুণ হবে।
আমি একটু মিঠা এবং নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এটাকে একটু নিয়ে নিলাম। মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছে। দেখুন, এটা চালের পিঠার মতো অতটা শক্ত হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে, তার সাথে স্বাস্থ্যকর আর ঝটপট করে নেওয়া যায় চিড়া দিয়ে এই চিতই পিঠাটি। দেখুন, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।